অফিসের বাইরে সব কলিগরা মিলে বাইরে একদিন ইফতার করার প্ল্যান করি। তো আজকে সেখানেই যাওয়া হচ্ছে ইফতার করতে। আর ইফতার করার লোকেশনটা হচ্ছে মিরপুর দুই ষাট ফিটের জোজো বিডি একটা রেস্টুরেন্ট আছে সেখানে। আর এই লোকেশনটা হচ্ছে ফুড যে ব্যাংক থাকে বা এরকম একটা হাইপ তোলা যেরকম, ওই রকম একটা লোকেশন আমরা চুজ করি। আর ওখানে হচ্ছে আমরা প্রি বুকিং দিয়ে রাখি, যাতে হচ্ছে গেলে আমরা রিজার্ভেশন যেটা আছে সেখানে যাতে আমরা থাকতে পারি। কারণ এমনও হয়েছে অনেক সময় যে রিজার্ভ করা ছাড়া ইফতার করতে গেলে সিট পাওয়া যায় না। তো আগে থেকে একদিন আগে থেকে আমরা হচ্ছে আট নয় জনের একটা রিজার্ভ করে রাখি। এখানে অলমোস্ট একজন বাদে আমরা সব কলিগরা এখানে প্রেজেন্ট ছিলাম। আর হচ্ছে ইফতারের আগ মুহূর্তে হচ্ছে অনেক মানুষ এখানে চলে আসছে। আর এই ছোট্ট বাবুটা হচ্ছে আমার কলিগের মেয়ে। আসলে বাইরে সবাই একসাথে ইফতার করা বা একটু প্ল্যান করে সব কিছু করা আসলেই মজাটাই অন্যরকম ছিল। তো আমরা সেখানে একটা প্ল্যাটার চুজ করি, তিনটা প্ল্যাটার ছিল। আমারটা একটু এক্সেপশনাল ছিল, সব থেকে আলাদা যেটা ছিল সেটাই শুধু আমি চুজ করছি। এটা এক নাম্বার প্ল্যাটার। এখানে shawarma, barbecue chicken, rice, vegetable সব কিছুই ছিল, একটা কোল্ড ড্রিঙ্কসও ছিল। আর এটা এই সবগুলো প্ল্যাটারের প্রাইস হচ্ছে তিনশো টাকা করে। আর অন্যান্য প্ল্যাটারে ছিল অন্থন স্যুপ, ভেজিটেবল, কোলস্লো, মানে তিনটা টাইপসের প্ল্যাটার ছিল। সো আট নয়জন মিলে ওদের প্ল্যাটার চুজ করে। আমারটাই শুধু আমি সিঙ্গেল, যেটা এক নাম্বার প্ল্যাটার, ওটা শুধু আমি একাই নিছি। ইফতারের আগ মুহূর্তে মনে হচ্ছে কি এটা খেলে পেটই ভরবে না, দুনিয়ার সব খেয়ে ফেলতে পারবো। বাট এ মানে পানি খেলেই না ইফতারে পেটটা ভরে যায়। দেন সবাই সবার প্লেট থেকে খাবার শেয়ার করে। যাদের স্যুপ ছিল তারা স্যুপ, তারপর হচ্ছে কারো প্লেটে ললিপপ ছিল ওটাও দিয়েছে। আমারটা এক্সেপশনাল হচ্ছে বারবিকিউ চিকেন শর্মা, সো ওগুলাও সবার সাথে মোটামুটি শেয়ার করি। এর মধ্যে আজানও দিয়ে দিচ্ছিল, তখন আর ক্লিপ নেওয়া হয় নাই। আর আজান দেওয়ার পর হচ্ছে যারা ওনা যারা সার্ভ করছিল তারা হয়তো বা জাস্ট মুখে রোজাটা ভেঙে আমাদের হচ্ছে আবার সার্ভ করতে লাগে। তারপর আমরা বলি যে আপনারা ইফতার করেন, পরে আমাদের দিলেও হবে। আর এটা হচ্ছে খাবারের পরের অবস্থা। আমি হচ্ছে কাইন্ড অফ শিনচ্যান, যে একদমই শিমলা মির্চ মানে হচ্ছে ক্যাপসিকাম খাই না, সো প্লেটের সাইডে ক্যাপসিকাম রেখে দিচ্ছিলাম। আর এখানে ভালো মতো স্পেন্ড টাইম স্পেন্ড করার পর হচ্ছে ওরা ছবি টবি তুলে আমরা বের হয়ে গেছি। বের হওয়ার পর রাস্তার একটা সাইডে যে ফুলের দোকান ছিল সেখান থেকে আমাদের বিলাভড একজন কলিগ আমাদের জন্য ফুল নিয়ে আসছে। সো এটা এই ফুলের নাম মেবি চন্দ্রমল্লিকা ফুল। সো কাফা সবাইকে এক পিস করে চন্দ্রমল্লিকা ফুল দিছে। অনলি আমার ভাগ্যে হচ্ছে দুইটা ফুল পড়ছে, দুইটা ফুল বলতে কলি সহ দুইটা ফুল পড়ছে।
কিন্তু এটা বেশি সুন্দর।
ডান্ডি বের হয়ে গেছে। সো নাইস, একটা ঢং দেখাও, ঢং করো, এই ঢং করো।
দাঁড়াও লিজা আপু, দুইজনে দুইজন।
ফুলটা কাছে আন। হ্যাঁ, নেক্সট।
ফুলটা কাছে আন। সাইম আপু ফুল।
মাঝে মাঝে এরকম ছোটোখাটো গিফট পেতেও ভালো লাগে, দিতেও ভালো লাগে। রাস্তায় অনেকক্ষণ ফুল নিয়ে এরকম ছবি টবি তোলার পর তারপর হচ্ছে পাশের গলি ছিল আমাদের আরেকটা কলিগ গ্লোরি আপুর বাসা। সো সে সেখান থেকে বিদায় নিয়ে চলে গেল। আর যারা আমরা একটু দূরে দূরে থাকি তারা একসাথে তো যাব। যাওয়ার পথে এদের আবার চা খাওয়ার ক্রেভিং উঠছে। মাত্র ইফতার করে বের হইছি আমি, এখন আমার হাতের কোকটাও শেষ করতে পারি নাই, এরা এখন চা খাবে। তো কাফা বলছিল যে ওদের এলাকার নাকি এটা খুবই ফেমাস একটা চা, পরে ওটা ওরা খাবেই। তো আমি বললাম আমি বাদ, কজ আমার টামি ফুল। আমি বাদে সবাই চা খেলো। এখানেই আরও পনেরো বিশ মিনিট আড্ডা দিলাম। আলহামদুলিল্লাহ সবার সাথে আফটার অল একটা সুন্দর ডে কাটলো। সবার সাথে একসাথে ইফতার আড্ডা দেওয়ার পর একটা সুন্দর দিন কাটছে।